দর্শক, ব্যারিকেড কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা সরিয়ে ফেলছে। দর্শক, একের পর এক মিছিল নিয়ে এভাবে আসতে শুরু করছে ঢাকার বিভিন্ন জায়গা থেকে আপামর জনতা। ঠিক এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি কালের কণ্ঠের লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং ঠিক প্রধান যে রাস্তাটি রয়েছে সেখানে ব্যারিকেড থাকায় তারা পাশের সংযোগ সড়কটি দিয়ে প্রবেশ করছে। দর্শক, ব্যারিকেড কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা সরিয়ে ফেলছে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্যারিকেড সরিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রবেশ করছে। দর্শক, ঢুকে পড়লো ইসলামী আন্দোলন বাংলাদেশ যমুনার অভিমুখে। যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড খুলে তারা এভাবেই প্রবেশ করছে প্রধান উপদেষ্টার বাসভবনের বাসভবনের সামনে যে মঞ্চটি তৈরি করা হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধে সেই জায়গাটিতে, এবং এই যে ব্যারিকেডটি রয়েছিল সেই ব্যারিকেডে কিন্তু কোনো পুলিশ আমরা দেখতে পাইনি। দর্শক, সকল স্লোগান বাদ দিয়ে এক স্লোগানে কিন্তু ধরলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। বলছে এই মুহূর্তে
তেরো সালে পাঁচ এবং ছয় মে হেফাজতের ওলামায়ে কেরাম ছাত্র জনতার উপরে যে হত্যা করেছে এবং লাশগুলো ডাস্টবিনে ফেলে দিচ্ছে, নদীতে ফেলে দিচ্ছে, এবং সর্বশেষ চব্বিশে গণ অভ্যুত্থানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় তারা গণহত্যা চালিয়েছে এবং গণহত্যা চালানোর পরে ফ্যাসিস্ট হাসিনা পাঁচটা পাঁচই আগস্ট দেশ থেকে পলাতক হয়েছে।
দীর্ঘ আট থেকে নয় মাস যাওয়ার পরেও এখনো খুব দুঃখের সাথে বলতে হয়, এই খুনি আওয়ামী লীগকে এখন পর্যন্ত নিষিদ্ধ করেনি এই সরকার।
হাজার হাজার আঠাইশ লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকা বাইরে পাচার করেছে। এরপরে এরপরে এখন আবার ভারতের সাহায্যে বাংলাদেশের ব্যাপারে ষড়যন্ত্র করছে। এরপরে ভারতে বাংলাদেশের সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দিয়েছে। আমরা এই জন্য চাই এই বাংলাদেশে যেন আর কোনো স্বৈরাচার জন্ম না হয়, এই বাংলাদেশে যেন আর কোনো মুজিববাদী না হয়।
যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এই মাঠ থেকে আমরা যাব না, যাব না, যাব না, আমরা যাব না। আমরা মনে করছি আওয়ামী লীগের কিছু প্রেতাত্মা এখন পর্যন্ত বাংলাদেশে রয়ে গেছে, যাদের জন্য এখন পর্যন্ত আওয়ামী লীগ নামক সংগঠনকে নিষিদ্ধ করা যাচ্ছে না।